ধন্যবাদ দর্শকদের। এই করতালিটার এই সময় একটি প্রয়োজন ছিল বই কি। সভাপতি শ্রীযুক্ত বিশ্বজিৎ সরকারকে আমি একটুখানি অপেক্ষা করতে অনুরোধ করছি। সুকান্ত দা তাকে বরণ করে নিচ্ছে, তারপর আমরা চলে যাব আমাদের আজকের নৃত্যের সন্ধ্যায়। আজকে বিশেষ আকর্ষণ বাচ্চাদের নাচগুলো তো আছেই, সেগুলোকে তো আমরা আকর্ষণের বাইরে ফেলতেই পারি না, কিন্তু অন্যান্য বারের তুলনায় এবারের যে বিশেষ আকর্ষণ সেটি হচ্ছে মর্জিনা আবদাল্লাহ। আমরা যারা নব্বইয়ের দশকের তারা তো সেটার সঙ্গে পরিচিত বটেই, আমার মনে হয় আমাদেরও পুরনো যারা মর্জিনা আবদাল্লাহর সঙ্গে পরিচিত নয় এমন কেউ নয়। বাঙালি বাড়িতে বাজে গো বীণা গানটা একবারও বাজেনি এমন বোধহয় কোনো বাঙালি বাড়ি নেই। আজকে সেই সব নিয়ে আমাদের অনুষ্ঠান হবে। সুকান্ত দা বরণ করে নিচ্ছেন সভাপতি সাহেবকে। ধন্যবাদ দুজনকেই। আমরা।